আজকে সুইট এন্ড সাওয়ার ক্রাব করে দেখাবো। এটা ফ্রাইড রাইসের সাথে খেতে খুবই ভালো লাগে, পোলাওর সাথেও কিন্তু অনেক ভালো লাগে, আর এমনি এমনি তো খাওয়াই যায়। আমি এখানে কাঁকড়া নিয়েছি। আমি একটা অনলাইন পেজ থেকে কাঁকড়াগুলো কিনেছি, যেহেতু আমার সুন্দরবনের কাঁকড়া বেশি পছন্দ আর এটা সব জায়গায় পাওয়া যায় না, তাই আমি এখান থেকে নিয়েছি। আর এটা রেডি টু কুক ছিল, কাট করাই ছিল, সো আমাকে আলাদা কোনো ঝামেলায় পোহাতে হয়নি। হালকা কুসুম গরম পানির ভিতরে একটু ভিনেগার দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রাখছি 20 মিনিটের জন্য। এতে করে এর যে গন্ধটা বা বাড়তি যে আষ্টে গন্ধ, এটা দূর হয়ে যাবে। পেজের লিঙ্কটা কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশন বক্সে রেখে দেবো, ইচ্ছা করলে এখান থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। এখানে কিছু থাই পাতা নিয়েছি, আর নিয়েছি থাই আদা বা গ্যালাঙ্গলের পাতার নিচের দিকের অংশ। আপনার এখানে থাই আদাটা ডিরেক্টও ব্যবহার করতে পারেন। ঝটপট রান্নার জন্য এই থাই আদা আর থাই পাতা আপনার বাসার ছাদে অথবা বারান্দার টবেও লাগিয়ে নিতে পারেন। থাই আদার গাছের গোড়া কিন্তু থাই আদার মতোই ঘ্রাণ হয়, তাই এখানে আমি গোড়াটাই ব্যবহার করছি। দুটোকেই একটু ছেঁচে নিচ্ছি যাতে করে ঘ্রাণটা খুব ভালোভাবে বের হয়। রান্নার সুবিধার্থে একটা মিক্স সস আগে থেকেই তৈরি করে নিচ্ছি। প্রথম দিয়ে দিচ্ছি টমেটো সস, এবার দিয়ে দিচ্ছি ম্যাগি সস, সয়া সস দিয়ে দিচ্ছি কিছুটা, এবার দিচ্ছি ওয়েস্টার সস, ফিশ সস দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। আর আমি সব ধরনের সস কিন্তু একবার কিনে নর্মাল ফ্রিজে রেখে দিই, যতদিন পর্যন্ত এক্সপায়ার ডেট থাকে ততদিন পর্যন্ত ভালো থাকবে যদি আপনি নর্মাল ফ্রিজে রেখে দেন। যেহেতু এটা আমাদের মাঝে মাঝে ব্যবহার করা হয়, তাই আমি এইভাবেই সংরক্ষণ করি। এবার সব কিছু গুলিয়ে রেখে দিচ্ছি একটা সাইডে, আর একটা পাশে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারের পানির সাথে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর কালারটা কিছুটা ফ্যাকাশে হয়ে যায়, তাই ডার্ক সয়া সসটা রেখে দিচ্ছি কালারটা অ্যাডজাস্টের জন্য। এটা আমি সবার শেষে ব্যবহার করব। আর নিয়ে নিচ্ছি আমি চিকেন কিউব। এখানে আপনারা চিকেন পাউডারটাও ব্যবহার করতে পারেন, তখন আর কিউবটা ব্যবহার করার দরকার হবে না। যেহেতু এটা অ্যাভেলেবেল পাওয়া যায় তাই এটা আমি ব্যবহার করছি। এখানে দুইটা কিউব থেকে একটা কিউব আমি ব্যবহার করছি। চুলায় প্যান গরম করে এর ভেতরে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা গলে আসতে শুরু করলে এর ভেতরে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি। ওক প্যানে রান্না করলে অবশ্যই চুলার টেম্পারেচারটা খেয়াল রাখতে হবে। খুব বেশি ওভারহিটেড হয়ে গেলে চুলা অফ করে অথবা কড়াইটা অন্য জায়গায় সরিয়ে হিটটা ঠিক রেখে রান্না করে নিতে হবে। এবার পরিষ্কার করে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর কাঁকড়াটা ভিনেগার পানি দিয়ে ভিজে রাখার পরে একবার নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার কাঁকড়া দিয়ে ভেজে নিচ্ছি 3 থেকে 4 মিনিট পর্যন্ত, অথবা যতক্ষণ পর্যন্ত লালচে কালার না আসে। এবার দিয়ে দিচ্ছি গরম পানি। এটা কিন্তু আমি প্রপার কুক করব, তাই একটু বেশি করে গরম পানি ব্যবহার করছি। একে একে চিকেন কিউব, থাই পাতা এবং থাই আদা দিয়ে দিচ্ছি। আর আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি 6 থেকে 7 মিনিট পর্যন্ত। খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি মিক্সড করে রাখা সসগুলো এবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। স্বাদ অ্যাডজাস্টের জন্য পছন্দ মতো চিনি কিন্তু দিয়ে নিতেই হবে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি।
ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি কিউব করে কেটে নেওয়া, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটাকে আমি চার ফালি করে পাপড়িগুলোকে খুলে নিয়েছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টেস্ট করে নেওয়ার পর সামান্য পরিমাণ লবণ ব্যবহার করছি। প্রতিটা সসে প্রচুর পরিমাণে লবণ, তাই আগে থেকে কোনো লবণ ব্যবহার করবেন না। লাস্টের দিকে স্বাদ বুঝে সামান্য লবণ ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। খুব ভালো করে খুব দ্রুত নেড়ে দিব যেন দলা পাকিয়ে না থাকে। এবার কালারটা দেখেন চেঞ্জ হয়ে একটু সাদা সাদা হয়ে গেছে, তাই এর ভেতরে এবার আমি দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস। এটা স্বাদের সাথে সাথে কালারটাও অ্যাডজাস্ট করে নেবে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্না প্রায় শেষের দিকে। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস, কালো গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো আর বাটার। আর ডিশে সার্ভ করার পর উপরে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নিতে হবে। যারা ক্রাব পছন্দ করেন অবশ্যই বাসায় এভাবে একবার করে খাবেন। আশা করি বাসার সবাই খুব পছন্দ করবে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।